মুখে কালি রে তোর নিজের প্রিয় জয় খমো তার জয় ক্ষমতার তার জয় খমো জয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় বাংলা স্লোগান দিয়ে অনেকে ধরেন আব্রাকে যখন আব্রাকে যখন মারা যায় তখন যারা আব্রাকে মেরেছিল সেই ঘটনার পরে তাদের মুখে জয় বাংলা স্লোগান ছিল এবং আব্রার মৃত্যু আমি প্রত্যেকদিন বহন করি আমার শরীরে তো তখন আমি একটা গান বেঁধেছিলাম আব্রালের একটা না বেশ কয়েকটা গান বেঁধেছিলাম তার থেকে কিছু অংশ শোনাই এই গানটাকে আমি দুইভাবে গাই একটা হচ্ছে জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় এই বাংলা শুধু তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলা ভয় বাংলা ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় ক্ষমতার তার জয় ক্ষম তার জয় ক্ষমতার জয় এ দেশ শুধু ক্ষমতারই অন্য কারোর নয় জয় খমotar জয় খমotar জয় খমotar জয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জাগরে মানুষে জাগরে মানুষে জাগরে মানুষে ডাক আর মানুষ আজ সব হয়েছে ভাগ জাগরে মানুষে জাগরে জাগরে মানুষ জাগ দেশমাটি মাটি মানুষ আজ সব হয়েছে ভাগ জাগরে মানুষ জাগরে মানুষ জাগরে মানুষে জাগ আর যদি না জাগতে পারিস আর একটা বার জাগ জয় বাংলা ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বল বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বল তোর মুখে কালি মাখলো তোর নিজের প্রিয় দল বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বল তোর মুখে কালি মাখলো তোর নিজের প্রিয় দে ওদের ওই হাতটা ভেঙে দে এই বাংলাদেশের বোঝা এবারে নিজের গাঁধে নে দে মানুষ দে ওদের ওই হাতটা ভেঙে দে এই বাংলাদেশের বোঝা এবার নিজের গা ধেনে চললে মানুষ চললে মানুষ ময়লা করি সাফ চললে মানুষ চইলা মানুষ ময়লা করি সাফ এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না আমার

মানুষ ময়লা সাফ। এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাফ এই মাটি যারা মহিলা করে কেউ পাবে না মাফ এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না